কি না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
কি না থাকলে মেয়েদের বিয়ে হয় না? আসলে ভাই, প্রশ্নটা আপনি যেটা বললেন, আমি যেটা বলবো যে সেটা অনেক কিছুই আছে যে ওই অরিজিনাল যেটা থাকে না, ওটা মেয়েদের কোনোদিন বিয়ে হয় না। যেটা হলো আপনার বুঝতেই পারছেন কোন কথা বলছি। এক আরেকটা হলো যেটা আমরা যেটাকে মানে বাংলায় বলি যে হিজলা, এরকম একটা অপশন থাকলে কিন্তু কার মেয়েদের বিয়ে হয় না।
যাই হোক, প্রশ্নের উত্তরটা নিতে পারলাম না। প্রিয় অডিয়েন্স, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এটা সঠিক উত্তরটা। চলে যাই। আপু, আপনি বলবেন, মেয়েদের বিয়ের আগেও থাকে, বিয়ের পরেও থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না, সেটা কি? কি থাকে না?
বিয়ের আগেও থাকে, পরেও থাকে, বিয়ের দিন থাকে না।
হুম হুম দেখেন, একটু চিন্তা করে দেখেন।
পারছি ভাই, পারলাম না।
পারলেন না? আচ্ছা, যাই হোক, আমরা নেক্সট দাদাতে চলে যাই। আপনি বলবেন, দুধের উপর কি পড়ে?
সর।
সর। কেন মনে হলো?
আসলে যখন আমরা দুধ জাল দেই, সুন্দর যদি বেশি করে জাল দেই, তখন সুন্দর একটা সর পড়ে।
একদম রাইট আনসার, হ্যাঁ। আচ্ছা আপু, আমরা নেক্সট দাদাতে চলে যাই। আপনি বলবেন, এমন কি কাজ যেটা স্বামী স্ত্রী দুজন একসাথে করতে হয়? একটু চিন্তা করে বলেন।
স্বামী স্ত্রী একসাথে করতে হয়।
দুজন একসাথে করতে হয়।
এটা কি নেগেটিভ হবে না?
না, অবশ্যই পজিটিভলি চিন্তা করতে পারবেন।